এমডি আস্তাগফিরুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
ভাইয়া, আপনারা তো দেখেছেন যে মাদ্রাসায় কেমন শিক্ষা দেওয়া হয়। কিন্তু স্কুলে যে আ ইসলাম শিক্ষা দেওয়া হয় ওইটা কি আপনার জানা আছে? মানে কেমন শিক্ষা দেওয়া হয়?
এগুলো নিয়ে আমরা আগে অনেক কথাবার্তা বলেছি, আলোচনা করেছি। আ আমরা আ বলেছি যে স্কুল কলেজে কোন ধর্মীয় শিক্ষা দেয়াটাই হচ্ছে আ ঠিক না। এটা একটা সেকুলার সমাজের সাথে যায় না। একটা সেকুলার সমাজে একটা মানে বা- বাচ্চাদেরকে সমস্ত দরকার হলে সমস্ত ধর্ম সম্পর্কে ধারণা দেয়া হবে, আইডিয়া দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে যে তোমরা বড় হয়ে নিজের যুক্তি ব্যবহার করে সিদ্ধান্ত নিবা যে তোমার কাছে কোন ধর্মটা সঠিক বলে মনে হয়। তারপরে তাকে সে তার যখন আঠারো বছর হবে, সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন সে সিদ্ধান্ত নিবে যে সে কোন ধর্মের অনুসারী হবে। এর আগে তাকে কখনো কোন ধর্ম চাপায় দেয়া যাবে না। তাকে কোন বই মানে ব- বাধ্য করা যে স্কুলে তোমার ইসলাম ধর্ম পড়তে হবে। এটা এটা করা যাবে না। এটা একটা সেকুলার সমাজের সাথে সংঘাত তৈরি করে। এটা একটা সেকুলার সমাজে একটা শিশু আ যুক্তি বুদ্ধি কিভাবে ব্যবহার করতে হয় সেই জিনিসগুলা শিখবে। আ স্কুলে শিখবে অসাম্প্রদায়িকতা, সব ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকা, সব লিঙ্গের মানুষের সাথে মিলেমিশে থাকা, সমস্ত জাতিগোষ্ঠী মানুষের সাথে মিলেমিশে থাকা এইটা শিখবে। মানব- মানবতা শিখবে এবং য- সাথে যুক্তি শিখবে। তখন যখন অন্য ধর্মগ্রন্থগুলা সে পড়বে, সে বাইবেলও পড়ুক, সে কোরআনও পড়ুক, সে আ ভগবদ্গীতাও পড়ুক, সে ব- ত্রিপিটকও পড়ুক, য- যার যেটা ইচ্ছা ভালো লাগে সে সেটা পড়ুক। পড়ার পরে তখন সে আঠারো বছর হলে সে তার সিদ্ধান্ত সে নিজে নিবে। তখন আমরা বলতে পারব যে হ্যাঁ, সে তার সিদ্ধান্তটা নিজে ইচ্ছা করে নিয়েছে। এখানে কেউ তাকে কোন ধরনের চাপ প্রয়োগ করে নাই, কোন প্রেশার ক্রিয়েট করে নাই। তার মুক্তভাবে স্বাধীনভাবে সে এই ধর্মটা বেছে নিয়েছে। সে যদি ইসলামও বেছে নেয় তখন তাইলে তো আমাদের কারো কোন সমস্যা নেই। সে নিজ ইচ্ছায় বেছে নিয়েছে। তার প্রাপ্তবয়স্ক হওয়ার পর সে সমস্ত ধর্ম নিরপেক্ষভাবে পড়ে বেছে নিয়েছে। তো আমরা মনে করি যে স্কুল কলেজে এই ধরনের কোন ধর্মীয় শিক্ষাটা দেয়াটাই, একটা ধর্মের শিক্ষা দেয়াটাই অনুচিত। হিস্ট্রি হিসেবে ধর্ম পড়ানো যায় কিন্তু কোন বিশেষ ধর্ম তার উপরে চাপায় দেয়া উচিত না।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশে তো এটা সম্ভব না আমার মনে হয়। আর আমাদের কিন্তু ক্লাস আ থ্রি আ ক্লাস টু থ্রি থেকেই ইসলাম শিক্ষা বইটা এড করা হয়। ওইখানে বলা হয় যে আ নবী ছিলেন আ ছোটবেলা থেকে উত্তম চরিত্রের এবং শান্তিময়, মানে শান্তিপ্রিয়। কিন্তু যখন ক্লাস সিক্স সেভেন এ উঠি তখন আনন্দ পাঠের মধ্যে একটা চ্যাপ্টার বাং- বাংলা চ্যাপ্টার, এটাতে আ নবীর মৃত্যুর পরের কিছু ঘটনা আ লেখা থাকে যার শুরুই হয় আবু বকরের আ একটা জবানি দিয়ে, যেখানে আবু বকর বলে নবীর বিরুদ্ধে যারা আ খারাপ কিছু বলবে তাদেরকেই হত্যা করবে। এই- এইটা দিয়ে শুরু হয়েছিল। এটা আমার এখনো মনে আছে।
বাহ!
আ ক্লাস সিক্স সেভেন এ।
কি নাম বইটার? কি নাম বইটার?
আ
আনন্দ পাঠ?
আহ, হ্যাঁ, আনন্দপাঠ। এটা হচ্ছে ক্লাস সিক্স সেভেন এ মেবি, আমার ঠিক মনে নেই। ওইটা হচ্ছে আবু বকর মানে একটু ইমোশনালি আর কি ওইটা শো করা করা হয়েছিল যে আবু বকর বলেছিল নবীর বিরুদ্ধে যারা আহ, কথা বলবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। নবীর মৃত্যুর পরের ঘটনা আর কি এটা।
ঠিক আছে, এই বইটা আমি তাহলে মানে খুঁজে দেখি এই বইটা পাই কিনা। আপনার কাছে যদি পিডিএফ থাকে তাহলে আপনি আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন পিডিএফটা। আ আমার স info at sangshay dot com মেইলে তাহলে আমি এই বইটার তে কি লেখা আছে সেগুলাও সংশয় ডট কম এ দিয়ে দিব। এরকমের যত ইনফরমেশন পাবেন আমা- আমাদেরকে পাঠিয়ে দিবেন। তাহলে আমরা এড করে রাখবো সংশয় ডট কম এ।
হ্যাঁ ভাইয়া, স্কুলে কিন্তু এগুলা আহ, দেয়া থাকে। ইভেন ক্লাস নাইন টেনেও আছে। আমি আমার ছোট বোনের বইটা পড়েছিলাম, ওইটাতে আহ, দেখেছিলাম কি কিছু মানে আহ, ভালো জিনিস লেখা থাকে, কিন্তু মাঝে মাঝে জিহাদের কিছু জিনিসও অ্যাড করে দেওয়া হয়। এগুলা স্টুডেন্টের চোখে আহ, পড়তেও পারে না পড়তে পারে, কিন্তু টিচাররা তো বলবে অবশ্যই।
আচ্ছা। ঠিক আছে ভাই, আপনার কথা শুনলাম। আর কি কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আরেকটা কথা ছিল যে মুফাসসিল ইসলাম উনি হচ্ছে গিয়ে প্যালেস্টাইন সাপোর্ট করছেন দেখলাম, অ্যাক্টিভিজম করছেন প্যালেস্টাইন নিয়ে। ওই আহ, ওইটা সম্পর্কে আপনার কি বলার কিছু আছে?
ভাই, মুফাসসিল পাগল মানুষ কি করে না, না করে এগুলোর তো কোন ঠিক ঠিকানা নাই। কালকে মুসলমান, পরশুদিন ইহুদি, তারপরের দিন খ্রিস্টান, তারপরের দিন জামাত, তারপরের দিন আওয়ামী লীগ, তারপরের দিন বিএনপি। তা মানে কবে কি হয়, তার সকালবেলা কি মাথায় উঠে, কি মা কি মাল মাথায় উঠে এ তো ভাই ব- বোঝা যায় না ভাই। এ- একে নিয়ে আমি মানে মাথাও ঘামাই না। একে নিয়ে মাথা ঘামানোর মতো টাইমও আমার নাই। সে পাগল মানুষ আ মানে উল্টাপাল্টা করে, করুক।
হুম।
অসুবিধা কি? আ মানে সে যদি মানে ও পাগলামি-সাগলামি করে তাইলে তো কারো কিছু যা ক্ষতি হচ্ছে না। যেহেতু ক্ষতি হচ্ছে না তাইলে সমস্যা কোথায়? বলুক।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আহ, আপ- আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আ- আ- জি।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। বায়াত, বায়াত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আসিফ ভাই, ওই যে সনাতন ধর্মের শাখা সিঁদুর আসলো কোথা থেকে, এইটা কোন জায়গা থেকে আমি পড়লে জানতে পারবো?
শাখা সিঁদুর আসলে কোথা থেকে এটা নিয়ে সুকুমার সুকুমারী রায় সুকুমারী রায়ের আ একটা বই আছে 'বিবাহ'। সেই বইটা আপনি পড়ে দেখতে পারেন। সেটার ভিতরে থাকার ক- যতদূর মনে পড়ে সেটার ভিতরে আছে এটা নিয়ে আলোচনা। আ সুকুমারী রায়, হ্যাঁ? সংশয় ডট কম এ এইটার এই এই বইটার পিডিএফ দেয়া আছে। আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে গ্রন্থাগার পাতাটাতে আ দেখেন যে আ নারীবাদ বিষয়ক আ নারীবা- সুকুমারী ভট্টাচার্য সরি সুকুমারী ভট্টাচার্য উনার লেখা একটা বই আছে 'বিবাহ অ- প্রসঙ্গে বিবাহ অ- প্রসঙ্গে' বইটার নাম।
আচ্ছা, এটা কি উনি লিখেছেন না উনি কোথা থেকে রেফারেন্স নিয়ে লিখেছেন?
উনি এ- মানে ভারতের একজন প্রখ্যাত ফিলোসোফার, হ্যাঁ? উনি মানে রেফারেন্স ছাড়া তো উনার লেখার কথা না। আমার তো আমি তো অনেকদিন আগে পড়েছি তো বইটা। এই মুহূর্তে আমি মনে করতে পারছি না ঠিকভাবে। আপনি ওই বইটা পড়ে দেখেন, ওই বইটার ভিতরে আ ডিটেইলস এ পাওয়া যাওয়ার কথা।
ঠিক আছে, এইটুকুই আসিফ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। আ পরের জনকে যুক্ত করি। আ ব্ল্যাক শিপ আপনাকে যুক্ত করা হয়েছে। ব্ল্যাক শিপ আপনি বলেন।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো বলেন।
জি, আসিফ ভাই ভালো আছি। আসিফ ভাই, আমি আপনাকে কিছু মেইল করছিলাম আ সপ্তাহ এক থেকে দুই সপ্তাহ আগে। আমাকে একটু যদি মেইলটা রিপ্লাই দিতেন বা দেখতেন তাহলে খুশি হইতাম।
ভাই সাবজেক্ট কি ছিল? মেইলের সাবজেক্ট?
আ- আমি আ কন্টাক্ট করতে চাচ্ছিলাম আপনার সাথে আরকি।
মেইলের সাবজেক্টে কি লিখেছিলেন?
আ সাবজেক্টে তেমন কিছু লেখা হয়নি। চাইলে আমি আবার আপনাকে মেইল করতে পারি।
সাবজেক্টটাতে আপনি বা কিছু একটা লিখেন যে আমি ব্ল্যাক শিপ নামে যুক্ত হয়েছিলাম। এই টাইপের একটা কিছু আপনি লিখেন তাহলে আমি আ দেখব।
না আসিফ, আমি যেটা বলি আসিফ ভাই, আমি আসলে ফ্রান্সে থাকি। তো আসলে আমি আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছিলাম আরকি।
না ভাই, আমি ব্যক্তিগত দেখা সাক্ষাৎ করি না।
আ আচ্ছা, আচ্ছা। তাহলে আমি আপনাকে একটা মেইল করব। ওকে, সমস্যা নেই।
ঠিক আছে, মেইল করতে পারেন। মেইল করলে আমার কাছে আসবে। কিন্তু আমি ব্যক্তিগত দেখা সাক্ষাৎ আ আ মানে
না, আ দেখা সাক্ষাৎ বলতে আমি মানে কন্টাক্ট করতে চাচ্ছিলাম মানে আপনাদের সাথে আরকি।
কনট্যাক্ট তো ইমেইলই করতে পারেন। তাহলে দেখা সাক্ষাতের দরকার কি?
আমার অনেক ইচ্ছা আরকি। আমি জার্মানিতে ঘুরতে যাব, তো এজন্য।
জার্মানি ঘুরতে যান। আপনার আপনার যদি ফ্রান্সে থাকেন তাহলে তো আপনার সেনজেন আ কান্ট্রি গুলাতে আপনি ঘুরতেই পারেন। কিন্তু আমার সাথে তো দেখা করা আমি তো সবার সাথে দেখা করব না ভাই। এটা তো আপনারও বোঝা উচিত।
আমি জানি আপনার অনেক প্রোটোকল আছে। আমি আপনার ভিডিও অনেকদিন ধরে দেখি, আমি জানি। বাট আ যদি আমার অনেক ইচ্ছা আরকি।
না ভাই, ইচ্ছা হইলেই তো হবে না ভাই। আ এটা তো আমার তো প- প- কিছু নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আমি জানি, জানি।
আমার আমার জন্য, আমার পরিবারের জন্য। এগুলা তো এই ধরনের আবদার না করাটাই ভালো। হুম? যদি আপনি আ আমাদের পরিচিত হন তখন ভিন্ন কথা। আমাদের ঘনিষ্ঠ হন, পরিচিত হন তখন ভিন্ন কথা। কিন্তু আমি যে আ- আম- আমার সাথে দেখা করলে আপনারও সমস্যা হবে। আপনারও ভি- মানে ভিসা নিয়ে সমস্যা হবে। আমার সাথে যারা দেখা করে তাদেরকে পুলিশ ইয়া করে। এখানকার যারা পুলিশ আছে তারা তাদেরকে ট্র্যাক করে। তাদের কোথায় কই যায়, কি করে, তারা কোন জঙ্গি-টঙ্গি দলের সাথে যুক্ত কিনা। এ- আপনার আপনার ফুল আপনার ফুল প্রোফাইল নিয়েও তখন টান মারবে।
না, না, এইটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আমি কোনো জো-
হ্যাঁ? আপনার ফুল বাংলাদেশে থেকে কি করে আসছেন না, না করে আসেন, আপনি Facebook এ কি লেখেন না, না লেখেন সেগুলো ধরে টান মারবে। দরকার কি ভাই এই সমস্ত ভেজালের ভিতরে যাওয়ার দরকার কি? আপনি যদি আমাদের পরিচিত হইতেন তাইলে হয়তো দেখা সাক্ষাৎ করার একটা চিন্তা করতে পারতাম। কিন্তু আপনি তো আমার পরিচিত কেউ না। তাহলে তো আপনার সাথে দেখা সাক্ষাৎ করাটা আপ- আমার জন্যও ভালো না, আপনার জন্যও ভালো না। ঠিক আছে?
আ জি, জি, আসিফ ভাই বুঝতে পারছি, বুঝতে পারছি।
ঠিক আছে। তাহলে বিদায় জানাই ভাই।
ওকে, ওকে ভাই, ওকে ভাই ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। তো আমি যেটা বলছি ব- বলে নেই জিনিসটা যে আমি আ আ জার্মান সরকার সরকারের একটা আ প্রোটেকশন আছে আমার উপরে যে আমাকে যেন আমার অ- আমি যেন নিরাপদে থাকি। এবং কেউ যদি আমার সাথে দেখা করতে আসে তাইলে তার ফুল প্রোফাইল তারা ঘাটাঘাটি করবে। হ্যাঁ? যে কোথায় কে কার সাথে কথা বলে, কোন জা- কোন মসজিদে নামাজ পড়তে যায়, সেই মসজিদে কয়টা জঙ্গি আছে, সেই মসজিদে কি, কি হয় না, না হয়। সমস্ত কিছু ধরে টান মারবে। এর দরকার কি ভাই? এত ভেজালের ভিতরে যাওয়ার দরকার কি? হ্যাঁ? আপনার জন্যও খারাপ। আমার সাথে দেখা করতে আসলে এটা আপনার জন্য একটু অস্বস্তিকর হইতে পারে। হ্যাঁ? তো এটার দরকার নেই। আর যদি আমার ঘনিষ্ঠ কেউ হন আপনি, ঘনিষ্ঠ পরিচিত কেউ হন তাইলে আমি আমার সাথে যোগাযোগ করলেই আমি মানে আমার বাসায় অনেক মানুষই আসে। অনেক মানুষজনই আমার আ পরি- আমার ঘনিষ্ঠ যারা তারা ম- মাঝে, মাঝে আমার বাসায় আসেন, ঘোরাঘুরি করে। আমিও যাই তাদের বাসায়। সেটা আলাদা বিষ- বিষয়। কারণ আমি তাদের সাথে পরিচিত, ঘনিষ্ঠ। তাদের সম্পর্কে আমি জানি, চিনি। কিন্তু ভাই অনলাইনে মানে দুই দিন আ দুই-চার দিন লাইভে কথাবার্তা হইছে। এইটা তো ভাই আমি তো বাসায় আসতে দিতে পারি না। তাই না? আমার তো নিজের নিরাপত্তার একটা বিষয় আছে। হা- হাজার, হাজার জঙ্গি আমারে মারার জন্য চাপাতিতে ধার দিতেছে। হ্যাঁ? <scoffs> আপনার আমি যদি এখন ঢাকা এয়ারপোর্টে নামি তাইলে মনে করেন পঞ্চাশ হাজার লোক এ- একসাথে চলে আসবে। পুরা এয়ারপোর্ট ঘেরাও হয়ে যাবে। হ্যাঁ? আ নারায়ে তাকবীর। এই যে হেফাজতে ইসলামই তো পুরা মানে লুঙ্গি তুইলা দৌড়াবে এ- এয়ারপোর্টের দিকে। আমারে মানে কু- কুচি, কুচি করে নিয়ে কাইটা-কুইটা নিয়ে যাবে। হুম? মানে আমরা যেভাবে আ ইসলাম ধর্ম, কোরআন, হাদিস এগুলো নিয়ে যেভাবে যা জিনিস দেখায় দিচ্ছি মানুষকে, হ্যাঁ? বাংলাদেশের হাজার, হাজার ধর্মান্ধ মুমিন আছে যারা হচ্ছে আমাদেরকে একদম প্রতিদিন আমাদেরকে এ- ইনবক্সে মে- মেসেজ পাঠায়। "তোরে মাথা কাইট্টা তোর এইটা করমু, সেইটা করমু, তোরে এইটা হেটা করমু, তোরে জবাই করমু, হেইডা করমু, হেইডা করমু।" প্রত্যেকদিন ত- তে মানে পাঁচ-সাত টা মেসেজ পাই। হ্যাঁ? আগে অনেক বেশি ছিল। আগে মানে দিনে পঞ্চাশ টার মতো মেসেজ পাইতাম। আ এমনও গেছে যে একদিনে আমি দেড়শ-দুইশ মেসেজ পাইছি। কুনা- খুন করবে কেমনে? এরকম দিন গেছে। কিন্তু এখন এটা কমে আসছে। এটা এখন একদম কমে গেছে। আ ব- তারপরেও এখনো ব- ডেইলি তে চার-পাঁচ টা মেসেজ তো আসেই। মেইলও আসে যে, "তোরে এইটা করমু, সেইটা করমু, মারমু, কা- কাটমু, তোরে এইভাবে মারমু, সেভাবে মারমু।" আবার গলা কাটা ভিডিও পাঠায়, ছবি পাঠায় যে, "এইভাবে তোরে ইয়া করব।" এগুলা আসতেই থাকে। হ্যাঁ? মানে এগুলার ভিতরে আম- আমরা থাকি। এগুলার ভিতরে আমাদের কাজ করতে হয়। হ্যাঁ? আ এখন যদি একজন আইসা আমাকে বলে যে, "ভাই দেখা করব।" এটা তো তো ফুট করে তো আমি দেখা করতে পারি না। তাই না? এখানে তো আমার আ ইকেও জানাইতে হবে। লোকাল অথরিটিকেও আমার জানাইতে হবে যে, "এই ব্যক্তি আমার সাথে দেখা করতে আসছে। এর প্রোফাইল আ দাও।" তখন তো এর প্রোফাইল ঘাটাঘাটি শুরু হবে। এত দরকার কি ভাই? আর দেখা করেই বা কি হবে? আমি তো এমন কেউ না, সেলিব্রিটিও না যে আমার সাথে দেখা করতে আসতে হবে। অ- অনলাইনে কথাবার্তা বলেন। এই সেলিব্রিটিশিপ এটা জিনিসটাও তো আমি পছন্দ করি না। আ যে যে মানে সেলিব্রিটি মানে আ অটোগ্রাফ দিতেছে মানুষজন। আমি তো এরকম কোন <scoffs> ইয়াও হইয়া যাইনি ভাই। হ্যাঁ? একটা এ- মানে এমন কোন আ আব্দুল্লাহ হয়ে যাই নাই যে আমার এখন মানে মানে ভক্ত অনুসারী আসবে, আমার সাথে দেখা করবে। এটা এটা তো হয় না ভাই। এটা তো এগুলা হয় না। এগুলা সম্ভব না। আমি তো সেরকম মানুষ না। হুম? এগুলা আমি পছন্দও করি না। যে এগুলা মানুষজন আসবে আমার সাথে দেখা করবে। হ্যাঁ? ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।